খেলে দিল বরবাদ টিম। আজকে যারা বলতেছেন পাইরেসি, বিশ্বাস করেন পাইরেসি যে আমি দেখতেছি না তা না, কিন্তু আমি না বলতে আমার কষ্ট লাগে যে বরবাদের মতো একটা সিনেমা পাইরেসি হয়ে যায়। আপনারা বলতেছেন না যে হচ্ছে, আমি বললাম যে কোথায় পাইরেসি, কি হয়েছে আমি জানি না পাইরেসি। আপনারা আমার লিঙ্ক দিতেছেন, ভাইয়া লিঙ্ক দেখেন। আমি বাচ্চা, আমি ফিডার খাই, আমি দুধু খাই, আমি বুঝি না, আমার কষ্ট লাগে, কারণ আমি ইন্ডাস্ট্রিকে বিলং করি, ইন্ডাস্ট্রির একটা লোক। আপনাদের থেকে আমার কষ্টটা, আমার ভালোবাসাটা ইন্ডাস্ট্রির প্রতি অতি অবশ্যই বেশি। এই জন্য আমি এই ইন্ডাস্ট্রিকে আঁকড়ায় ধরে আছি। দেখেন, আমি কিন্তু পিছন থেকে আসা লোক। এই যে মিশা ভাইয়ের পিছনে দাঁড়ায় থাকতাম, সাকিব ভাইয়ের পিছনে দাঁড়ায় থাকতাম, ওইখান থেকে মিশা ভাইয়ের সামনে আসছি, সাকিব ভাইয়ের সামনে আসছি, ফেস টু ফেস। আর পিছন থেকে সামনে আসা অনেক কঠিন, অনেক কষ্টের, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষার পরে সামনে আসে। কোয়ালিটি না থাকলে আসে না। একটা জিনিস মাথায় রাখবেন, সামনে থেকে পিছনে যেতে খুব সহজ, অর্থাৎ 20 তলা থেকে লাফ দিবেন নিচতলায়, ধাপাস করে পড়ে যাবেন। কিন্তু আপনি 20 তলায় উঠতে গেলে আপনি আদৌ উঠতে পারবেন কিনা জানেন না। আমি সেই লোক, আমি পিছন থেকে উঠে আসছি। গত ঈদে আমার 3টা সিনেমা রিলিজ হয়েছে, একটা বরবাদ, একটা জঙ্গলি, একটা হলো চক্কর। তিনটা তিন ধরনের ক্যারেক্টার, তিনটা তিন ধরনের লুক। এই ঈদেও আসবে, একটা দুইটা সিনেমা তো আসবে ইনশাল্লাহ। তো দেখবেন কি করছি। আমার চেষ্টা, আমার সততা আমাকে এগিয়ে নিয়ে যাবে, কেউ আটকাতে পারবে না। অনেক মানুষ আটকাতে চায়, যেটা আটকাইতে পারবে না, আটকাইতে পারবে না। কারণ হচ্ছে আপনার উপরে আল্লাহ আছে। সৎ থাকার একটা মজাই আলাদা, উপরে আল্লাহ আছে। তো যারা হচ্ছে বারবার বলতেছিলেন ভাইয়া বরবাদ পাইরেসি হয়ে গেছে, আপনি দেখলেন না, সবাই দেখলো, আমি দেখছি, আমার কষ্ট লাগে। কারণ একজন মানুষ এই ইন্ডাস্ট্রিতে 15 থেকে 20 কোটি টাকা ইনভেস্ট করছে, আর কিছু অমানুষ, কিছু অমানুষের বাচ্চা, তারা এই সিনেমাটাকে পাইরেসি করতেছে। ইন্ডাস্ট্রির শত্রু, ধরে ধরে এগুলারে হাত পা ভেঙে দেওয়া উচিত, হাত পা ভেঙে দেওয়া উচিত। কে দিবে? অসৎ লোকের সংখ্যা বেশি, সৎ লোকের সংখ্যা কম। যাক, ওই যে প্রথমে একটা বলছিলাম ইন্ট্রোডাকশনে যে খেলা দিল জিল্লুকে এনে, বরবাদ টিম আসলেই খেলা দিছে, কারণ শ্যামকে এনে ফাইনাল গোলটা দিল, ফাইনাল গোলটা দিল বরবাদ টিম। সেটা কেমন? যখন প্রচারটা প্রায় থেমে যাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে ওই জিল্লু ক্যারেক্টারকে এনে আবার বাজার চাঙ্গা করে দিল। আমি আরেকটা কথা বলি, পৃথিবীর যত বড় বড় সিনেমা, বিশেষ করে ইন্ডিয়া বা বিভিন্ন দেশে, প্রথম দিন প্রথম শোর পরে পাইরেসি হয়ে যায়। তার মানে তাদের সিনেমাটা কি চলে না? শত শত কোটি টাকা বিজনেস করে। আর বরবাদ এমন একটা সিনেমা, লার্জার স্কেল, বড় স্কেলের সিনেমা, এটা আপনি ছোট পর্দায় দেখে কোনো শান্তি পাবেন না। ছোট পর্দায় 20 বার দেখবেন, 20 বারই আপনি হোঁচট খাবেন, কিন্তু বড় পর্দায় একবার দেখলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। তো এই সিনেমা আপনি কোনোভাবে আটকাইতে পারবেন না। পাইরেসি করেন, এইটা করেন, ওইটা করেন। কারা কারা করতেছে অনেকেই বলতেছে। আমি আসলে কিছু বলতে চাই না। আমি শুধু বলতে চাই, যারা করছে তারা অমানুষ, অমানুষের বাচ্চা। ওরা ইন্ডাস্ট্রির ভালো চায় না। একজন ভালো প্রডিউসার ইন্ডাস্ট্রিতে আসুক এটা চায় না। বরবাদের প্রডিউসার তো বলছেই যে আমার টাকা উঠে গেছে। ঠিক আছে? তো অসৎ ব্যক্তিরা সারা জীবন অসৎ, পিছনের ব্যক্তিরা সারা জীবন পিছনে থাকবে। কিন্তু আমার কথা হলো, ইন্ডাস্ট্রিতে বরবাদের মতো একটা সিনেমা পাইরেসি কেন করতে হবে? কেন করতে হবে? বরবাদ যেখানে বিশ্বে, মানে বিশ্বের ভিতর জনপ্রিয়তার দিক থেকে এখন মনে হয় 30 বা 32তম, সেই সিনেমাটাকে নিয়ে কেন আপনারা এটা করবেন? আর অনেকে বলতে চাচ্ছেন 100 কোটির ক্লাবে যাবে না, 100 কোটির ক্লাবে যাবে। বাংলাদেশে অলরেডি 75 কোটি টাকার উপরে সেল হয়ে গেছে, গ্রস কালেকশন। দেশের বাইরে 20-25 কোটি টাকা ইজিলি হবে, চাপ নেওয়ার দরকার নেই। কিন্তু আবারও বলতে হয়, আমরা কত বড় অমানুষ, কত বড় অমানুষের বাচ্চা, আমরা বরবাদকে পাইরেসি করি, করে আমাদের পুরুষত্ব দেখাই। কিন্তু লাভ নাই, বরবাদ ঠিকই চলবে। কারণ বরবাদ ওই ইন্টারনেটে দেখা, ওই মোবাইলে দেখা আপনাদের পেট ভরবে না। আরেকটা কথা বলি, আমার ইন্ডাস্ট্রিতে অনেক কষ্ট, অনেক শ্রম, আমার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা শ্রম অনেক কষ্টের, অনেক ইসের। আমি বছরের পর বছর অপেক্ষা করি একটা ভালো কাজের জন্য। গত ঈদে যেমন আমার 3টা সিনেমা আসছে, ইনশাআল্লাহ এই ঈদে আল্লাহ যদি চায় আরও দুই একটা সিনেমা আসবে। আমার জন্য দোয়া করবেন, আমি শারীরিকভাবে সুস্থ থাকি এবং ভালো থাকি এবং সৎ থাকি, অসৎ না, সৎ থাকি। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।